আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি কষ্টের লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের কষ্টের লাভ স্টোরিটি হলো, পেয়েও তাকে হারিয়ে ফেলেছি জীবন থেকে। তো আপনারা তো বুঝতেই আছেন আজকে লাভ স্টোরিটা অনেকটাই কষ্টের হতে চলতেছে। তো অনেক সাধনার পরে, অনেক ঘোরাঘুরির পরে আমি আমার মনের মানুষকে খুঁজে পেয়েছিলাম, কারণ আমি যেমনটা চেয়েছিলাম সেরকমটাই পেয়েছিলাম। কারণ একজন মেয়েকে আমি অনেক দিন যাবতই ফলো করি, অনেকভাবে তাকে বোঝানোর চেষ্টা করেছি, তো তাকে কোনোভাবে বোঝাইতে পারতেছিলাম না যে আমি তোমাকে ভালোবাসি। তো সে সবসময় আমার থেকে দূরে দূরে থাকতো। তো অনেক সাধনার পরে আমি তাকে বোঝাতে সক্ষম হই, আমি তাকে বুঝাই যে আমি তোমাকে ভালোবাসি। তো সে রাজি হয়ে যায়। তো এরকমভাবে আমরা তারপর থেকে নিয়মিত কথা বলি। কথা বলার এক পর্যায়ে হঠাৎ করে তার কী হয় আমি নিজেও বুঝতে পারি না। তো সে নাকি হঠাৎ করে আমাকে বলতেছে যে সে আমার সাথে আর কথা বলতে চায় না, তো আমার সাথে আর কথা বলবেও না। তো আমি এক প্রকার ভেঙে পড়ি, কী করব বুঝতেছিলাম না, কারণ যাকে এতটা পরিমাণ ভালোবাসি, এতটা সাধনার পরে তাকে পেয়েছি, তো তাকে কীভাবে ভুলে থাকবো। তো এগুলো নিয়ে আমি চিন্তা করতে থাকি। তো এরকম চিন্তা করতে করতেই আমি তাকে ভোলার চেষ্টা করি, তো কোনোভাবে তাকে ভুলতেছিলাম না, ভুলতে পারতেছিলাম না। তো আপনারা তখন বন্ধু যারা আমার লাভ স্টোরিটি শুনলেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দিবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।